রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় ওই স্কুলের শিক্ষিকা মাহিরিন চৌধুরীর ভূমিকার কারণে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন অন্তত বিশ জন শিক্ষার্থী শিক্ষার্থীদের উদ্ধারের পর নিজেই ঠিকঠাক বের হতে পারেননি পুড়ে যায় এই শিক্ষিকার শরীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে চিকিৎসাধীন মাহিরিন এখন না ফেরার দেশে তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে স্কুলে ফেসবুক জুড়ে তাকে নিয়ে চলছে শোকের মাতম মাহিরিনের বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপন চাচত ভাই এম আর চৌধুরী যদিও এই পরিচয়টি তিনি দিতে চাইতেন না পরিবার ছাড়া বাইরের খুব কম মানুষই তার এই পরিচয় জানতেন ফ্যাসিবাদি আমলে যখন কেউ বিএনপি চেয়ারপারসনের গুলশান অফিসে কিংবা বাসায় এমনকি হাসপাতালে যাওয়ার সাহস পেত না মাহিরিন তখন গোপনে বেশ রাত করে যেতেন খাবার ও পথ্য নিয়ে তবে তিনি এগুলো গোপন রাখতেন তার ও তার পরিবারের সদস্যরা বিএনপির সুদিনে কখনও সামনে যায়নি কোনো সুবিধা নেয়ার মানসিকতাও ছিল না তার স্কুল টিচার হিসেবেই তিনি জীবন কাটিয়েছেন শিক্ষিকা মাহেরিন চৌধুরীর এসব তথ্য জানিয়েছেন জামাতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে আলী আহমদ মাবরুর মঙ্গলবার তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এসব তথ্য জানান আলী আহমদ মাবরুর আরও বলেন মাহরিন আপা আমার মানারাতের সহপাঠী ছিলেন আমরা একসাথে মানারাত বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে মাস্টার্স করেছিলাম বয়সে আমার একটু সিনিয়র হবেন ঘরের মানুষ তবে একদম সাদামাটাভাবে চলাফেরা করতেন আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন তিনি উত্তরাতে থাকতেন সেই হিসেবে আমার প্রতিবেশীও ছিলেন তিনি উত্তরায় যখন হাতে কয়েকজন মানুষ ছিল বেশিরভাগ অংশই যখন জলাভূমি ও গাছগাছালিতে পরিপূর্ণ তখন থেকেই তিনি এই এলাকায় বসবাস করতেন মাহিরিনের পরিবার সম্পর্কে মাবরুর বলেন গত কয়েক বছরে মাহিরিন আপা প্রথমে তার পিতা এবং এরপর মাকেও হারালেন পরিবারের বড় সন্তান হিসেবে সকল ভাই বোন বরাবরই তাকে অভিভাবক হিসেবে গণ্য করতেন তার ছেলে আছে দুটো ওরাও বেশ বড় হয়ে গেছে মাহিরিন আপা অনেক বছর যাবৎ মাইলস্টোন প্রতিষ্ঠানের সাথে জড়িত তাকে বিভিন্ন সময় বিভিন্ন শাখায় তারা কাজে লাগিয়েছে আপা ছিলেন সিনিয়র টিচার সেই হিসেবে বাড়তি কিছু দায়িত্ব ছিল তার দিয়াবাড়ি শাখায় গতকাল যখন স্কুলের উপর বিমানটি আছড়ে পড়ে তিনি তার স্বভাবসুলভ মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন নিশ্চিত আগুনে পুড়ে যাওয়া থেকে কমপক্ষে বিশ জনের বেশি ছাত্রছাত্রীকে তিনি সেভ করেছেন কিন্তু এই সাহসী ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে গিয়ে কখন নিজের জীবনকেই বিপন্ন করে ফেলেছেন তা হয়তো তিনি বুঝতেও পারেননি দুর্ঘটনার পরেই তার সাথে পরিবারের সবার যোগাযোগ বন্ধ হয়ে যায় শিশুতোষ বইয়ের লেখক আলী আহমেদ মাবরুর বলেন মধ্যরাতে তার লাশ যখন বাসায় আনা হয় আমি দেখতে গিয়েছিলাম ওনার স্বামী আমাকে দেখে জড়িয়ে কেঁদে ফেললেন বললেন জানিস তোর আপা পরশু রাতেও তোর কথা বলেছিল মাহরিনের শেষ সময়কার মুহূর্তগুলো বর্ণনা করে মাবরুর বলেন মাহরিন আপার শরীরের প্রায় পুরোটাই পুড়ে গিয়েছিল যতক্ষণ জীবিত ছিলেন অসম্ভব কষ্ট ও যন্ত্রণা সহ্য করেছেন বারবার নাকি বলেছিলেন আমার বুক পেট সব জ্বলে যাচ্ছে আমি হয়তো আর বাঁচব না তার লাশটা স্বাভাবিক দেহের মতো নেই আগুনে পুড়ে অনেকটাই ভিন্ন রকম হয়ে গিয়েছিল আবেগে আপ্লুত মাবরুর বলেন লাশবাহী গাড়ির পাশে দাঁড়িয়ে পুরনো অনেক স্মৃতি মনে পড়ছিল অত্যন্ত বেদনাদায়ক মৃত্যু তার পরিবারের এতটুকু শান্তনা যে তিনি তার জীবন দিয়ে অনেকগুলো বাচ্চার জীবন সেভ করে গেলেন ব্যক্তিগতভাবে তিনি ফরজ আমল ইবাদত এমনকি নিয়মিত কোরআন পড়তেন বলেও ওই পোস্টে জানান আলী আহমদ মাবরুর ওয়ালিউল হাসানাত যুগান্ত নিউজ